Hello guys, welcome back to my new video. হ্যাঁ, প্রথমবারের মতন লং ভিডিও করতে যাচ্ছি। যাই হোক, দেখা যাক। প্রথম ভিডিওটা হচ্ছে লোন ওলফের হেডশট ম্যাচে। প্রথমে আমি তোমাদেরকে বলে দিই, আমার তো প্রথম আইডি যেটা সবচেয়ে দামি আইডি ছিল সেটা চলে গেছে। এখন আমি বর্তমানে বট আইডি দিয়ে গেম প্লে করি। তো ওই আইডি দিয়েই আর কি হেডশট লোন ওলফ যেটা আছে, যেটা 2v2 বা 1v1 খেলা যায়, তো 2v2 start দিছি। ওই ম্যাচটায় অনেক মজা হয়েছিল, অল্প কিল করছিলাম তবুও অনেক মজা হয়েছিল। যাই হোক, ওই ম্যাচটাই তোমাদের সামনে শেয়ার করব এবং দেখা যাক কি হয়। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নামার সঙ্গে সঙ্গে হেডশট মারা দিছি। যাই হোক, ওই হেডশট মারছি তো গেল। এখন লাস্ট আরেকটা প্লেয়ার আছে, আমরা দুইজন ওই একা। তো আমি মানে অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছিলাম যে এই প্লেয়ারটাকে তো হেডশট মারতে হবে। বিশ্বাস করো, আজকে এই যে ভিডিওটা তৈরি করছি না, অন্য অন্য সময় যখন ভিডিও সারা গেম প্লে করি এত সুন্দরভাবে হেড লাগে বলার মতো না, আর মুভমেন্ট অনেক সুন্দর হয়। কিন্তু আজকে এই যে তোমাদের মাঝে ভিডিওটা করবো দেখি মুভমেন্টে তো বারোটা বাচ্চা বাচ্চা, আর সঙ্গে সঙ্গে আমি এনিমির কাছে নিজে হেডশট খায় পড়ে আছি। যাই হোক, হেডশট তো খাইছি, কিন্তু আমার প্লেয়ার যে কম যায় না। আমার এই র্যান্ডম টিমমেট ছিল, অবশ্য র্যান্ডম টিমমেট অনেক ভালো খেলছিল, হেডশট দিছে। আর হ্যাঁ, তোমাদেরকে আমি ভিডিওটা কাটে কাটে দিব যেন তোমাদের দেখতে সুবিধা হয়। পরের রাউন্ডে এমন বাজে বাজে গান নিছে যে গান দিয়ে খেলতে পারি নাই, তবুও আমার প্লেয়ার একটা মরে গেছে, মারেই মরছে। এবার লাস্ট 1v1 কে পাবে? হ্যাঁ, অবশ্যই আমি পাবো, যেহেতু ভিডিওটা দিছি এই জন্য এই রাউন্ডটাও আমি জিতছিলাম। তারপরে নেক্সট রাউন্ডটা অস্থিরভাবে জিতছিলাম AWM না। দেখো, AWM নিয়ে সচরাচর মজাই লাগে, হেডশট কাস্টমে মজাই লাগে, কিন্তু এই রাউন্ডে আমি কোনো কিলই করতে পারি না। আমার স্কোয়াড মানে আমার টিমমেট একাই 100, সেই দুজনকে মারে দিছে। এরপরে চতুর্থ রাউন্ড আর কি, আমি দেখো অনেক সুন্দর মতো এম করে মারি, এই জন্য আমার কাছে এই যে হেডশটে লোন ওলফে আর AWM নিতে অনেক ভালো লাগে। আর দেখো, এখন আমি একটু ফাস্ট করে দেবো যেন তোমাদের দেখতে সুবিধা হয়। আর দেখো, আমি এখানে একটা জিনিস দেখাবো, আমি এত ট্রাই করছি, আমি তাকে মারতে পারি নাই, কিন্তু আমার টিমমেট এক এমনভাবে মারছে একটা অবিশ্বাস্য। আমি ওখানে স্লোমো করে দিছি যেন তোমরা দেখতে পারো যে কীভাবে মারছে, বলার মতো না। ওইভাবে এম এমন জায়গায় করছিল এনিমি, এখন তোমরা দেখতে পারবা আমার প্লেয়ার কিভাবে ওকে মারে। তুমি জাস্ট দেখো, তুমি খালি একটু ফোকাস করো, আমার কথাটা না শুনে তুমি এখন একটু ফোকাস করো জাস্ট। দেখছো নি এই কোন জায়গায় এম করলো আর কিভাবে মরলো, এটা তো অবিশ্বাস্য ভাই। এইভাবে তো হ্যাকার মানুষ করবে, আইডিটা মনে যায়। এবং লাস্ট রাউন্ড, যাই হোক লাস্ট রাউন্ডে আমি এমনভাবে হেডশট মারছি, আবার খাইয়াও গেছি। যাই হোক, আমার হেলমেট নাই, ওরও হেলমেট নাই। এখন এই লাস্ট রাউন্ড, এক রাউন্ড জিতলেই আমরা পাওয়া যাবো বুইয়া। খেলাটা অবশ্য অনেক ভালো হয়েছিল, আমার টিমমেট অনেক ভালো একজন পড়ছিল, এই জন্য ম্যাচটা জেতা অনেক ইজি হয়ে গেছিলো। এখন লাস্টও আমার প্লেয়ারকে ধরছে, এখন আমি যে টুক করে এখন একটা হেডশট মারে দিব, এই যে একটা মারে দিলাম। এখন লাস্ট ওয়ান, একেও তো আমিই মারবো, UMP আমার হাতে যেহেতু, যাই হোক মারে দিলাম এবং ম্যাচ সঙ্গে সঙ্গে বুইয়া।
তো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভিডিওটা ভালো লাগছে। আর হ্যাঁ, প্রথম ভিডিও যেহেতু একটু ভুল ত্রুটি হইতেই পারে, তো ওইগুলা আর কি দূরে সরায় রাখে দাও। আর আমাকে বলে দিও কোন জায়গায় কোন জায়গায় একটু বেশি কথা বলে ফেলাইছি, আর যদি উল্টাপাল্টা কিছু বলে থাকি তাহলে ওইটাও মাফ করে দাও। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলবো না। আর নতুন নতুন ভিডিও পাইতে হলে সাবস্ক্রাইব তো অবশ্যই করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।